নমস্কার, skill bangla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত এবং skill bangla পরিবারের সমস্ত সদস্যকে, আপনাদের সকলকে, আপনাদের পরিবারের সকলকে আমার তরফ থেকে যারা বড়রা আছেন তারা আমার প্রণাম নেবেন বিজয়ার, এবং যারা সমবয়সী আছেন তারা শুভেচ্ছা জানবেন, আর যারা আমার ছাত্রছাত্রী রয়েছে তোমাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা, আশীর্বাদ, ভালোবাসা সব সময়ের জন্য থাকবে। তো পুজোর সময় 3-4 দিন আমরা গ্যাপ নিয়েছিলাম, আজ থেকে আবার শুরু করে দেওয়া যাক ইন্টারন্যাশনাল রিলেশনসের পড়াশোনা। দুর্গাপুজো চলছিল, কিন্তু পুজোর পরপরই একেবারে রণংদেহী মেজাজে ভারতীয় সেনা, এবং অফিসিয়ালি পাকিস্তানকে জানিয়ে দেওয়া হয়েছে যে ইতিহাস আর ভূগোল দুটোই এবার তোমার দেশের বদলে দেব আমরা। দেখুন কেন বলছি অফিসিয়ালি, বিভিন্ন সময় বিভিন্ন নেতা নেত্রীরা কখনো রাজনৈতিক মঞ্চ ব্যবহার করে কিছু উত্তেজক কথাবার্তা বলেন। কোনোদিন skill bangla চ্যানেলে সেই সমস্ত কথাবার্তা নিয়ে আমরা ভিডিও করি না, কারণ সেটা অফিসিয়াল নয়। এখন কোথাও গিয়ে ধরুন কোনো জনসভা থেকে বিজেপির নেতা নরেন্দ্র মোদী বলতে পারেন যে হামারা নিউক্লিয়ার বোম কিস কাম কে লিয়ে রাখা হ্যায় ভাই, দিওয়ালি কে লিয়ে ক্যা, তো হাততালি টাত্তালি পড়বে, এরা হো হো ব্যাপার হবে, কিন্তু ওটা অফিসিয়াল স্টেটমেন্ট নয়। কিন্তু যদি ভারতবর্ষের প্রধানমন্ত্রী পিএম মোদি তিনি পিএমও থেকে সরকারি কোনো জায়গা থেকে এই কথাটাই বলেন, সেটা আমাদের চলে আসবে ইন্টারন্যাশনাল রিলেশনসের পড়াশোনায়। বেসিক ডিফারেন্স বোঝা গেছে। এবার কখন আমরা বুঝতে পারবো যে এই ব্যাপারটা এবার খুব সিরিয়াস? যখন একের পর এক ইম্পর্টেন্ট পজিশনে থাকা মানুষরা এবং রাজনীতির বাইরের মানুষরা সেনা বিবৃতি দিতে শুরু করবে, সেনার উচ্চ পদে বসে থাকা মানুষরা, এবং প্রত্যেকের বিবৃতি একই রকম হবে, তখন আমরা বুঝে যাই ইন্টারন্যাশনাল রিলেশনস অনুযায়ী যে এটা ভারতবর্ষের অফিসিয়াল স্ট্যান্ড পয়েন্ট এবং বড় কিছু ঘটতে চলেছে। এই মুহূর্তে ঠিক সেই ঘটনাটাই হয়েছে। কি, চলুন দেখে নেওয়া যাক। দেখুন, রাজনাথ সিং ভারতবর্ষের প্রতিরক্ষা মন্ত্রী, বিশাল বড় পোস্ট, ডিফেন্স মিনিস্টার, তিনি পাকিস্তানকে ওয়ার্নিং দিয়ে টোটাল বলে দিচ্ছেন route to Karachi through Sir Creek, মানে পাকিস্তান শান্ত থাকবে না। এতগুলো এয়ারবেস ধ্বংস হয়েছে, রানওয়ে ড্যামেজ হয়েছে অপারেশন সিঁদুরে, জঙ্গিদের ঘাঁটির ওপরে সানরুফ বানিয়ে দিয়েছে ইন্ডিয়ান আর্মি।
তারপরেও স্যার ক্রিকের কাছে প্রচুর মিলিটারি ডিপ্লয়মেন্ট শুরু করে দিয়েছে। এবার প্রথম কথা হচ্ছে, আপনারা বলবেন স্যার ক্রিকটা কি জিনিস, কোথায় এটা? দেখুন, আমরা যেটা ভাবি যে ভারতবর্ষ আর পাকিস্তানের বোধহয় কেবল কাশ্মীরেই বর্ডার সমস্যা আছে, ওটা মিটে গেলে ভারতবর্ষ যখন পিওকে কে নিয়ে নিতে পারবে নিজের মধ্যে, ঝামেলা মিটে গেল। না, পাকিস্তান জীবনে কোনোদিন চায় না যে এই ঝামেলা মিটুক। তার কারণ আছে। তার কারণ পাকিস্তান নিজের জনগণকে ওই ইন্ডিয়ার সঙ্গে লড়াই করছি এরকম একটা বোকা বানিয়ে রেখে প্রচুর টাকা মিলিটারিকে দেয়, এবং পাকিস্তানের যে আর্মি, তাদের যে টাকা পয়সা, ভারতবর্ষের রাজনৈতিক নেতাদের অত টাকা পয়সা নেই, সব বিদেশের অ্যাকাউন্টে, বিদেশে বাড়ি গাড়ি জমি জায়গা ছেলে মেয়ে সব বিদেশে। পাকিস্তানের আর্মির এই অবস্থা। ভারতবর্ষের আর্মির দেখুন যা মাইনে পায় ওইটুকুই, সৎ, অনেস্ট। তো আর্মি পাকিস্তানটাকে পুরো দখলে রেখে দিয়েছে। ওদের প্রধানমন্ত্রীর সঙ্গে দেখবেন সবসময় আর্মি চিফ ঘুরে বেড়ায়, এই আসিম মুনির ঘুরে বেড়ায়। আর্মির ওদের ক্ষমতা মন্ত্রীদের থেকে অনেক বেশি। এবার আর্মির ক্ষমতা মানুষ কতক্ষণ মেনে নেবে? যখন আর্মি বোঝাবে এই তো লড়াই চলছে ইন্ডিয়ার সঙ্গে, আমাদের দিন সব টাকা পয়সা দিয়ে, সাধারণ মানুষের ট্যাক্সের টাকা, এমনি গরিব দেশ গরিব মানুষ, সেগুলোকে আর্মি আত্মসাৎ করে। এটা হচ্ছে পাকিস্তান আর্মির চরিত্র, সহজ কথা যদি বলতে যাই। এবার পাকিস্তান আর্মিকে যদি দেশের জনগণকে বোকা বানিয়ে রাখতে হয়, তাহলে দেখাতে হবে যে ইন্ডিয়া আমাদের শত্রু এবং ইন্ডিয়ার সঙ্গে আমাদের বিবাদ চলছে। ইন্ডিয়ান আর্মির এরকম কোনো মোটিভ নেই, ইন্ডিয়ান আর্মিতে কেউ টাকা মেরে বড় লোক হয় না, সৎ আর্মি, তো ইন্ডিয়ার এই ধরনের জিনিস করার দরকারও পড়ে না। এবার সেই জন্য পাকিস্তান আর্মি কি করে, কাশ্মীর ছাড়াও বিভিন্ন জায়গায় যাতে ভবিষ্যতেও ঝামেলা লাগানো যায়, বর্ডার নিয়ে ঝামেলা শুরু করে। এইরকম একটা ঝামেলা হচ্ছে স্যারক্রিক রিজিয়ানে। স্যারক্রিক রিজিয়ান হচ্ছে গুজরাটের পাশে, গুজরাটে, ওকে। গুজরাটের পাশেও তো করাচি আছে, পাকিস্তানের সিন্ধ প্রদেশ আছে, তাই না? রাজস্থানের সঙ্গেও পাকিস্তানের বর্ডার আছে, শুধু যে কাশ্মীরে আছে তা তো নয়। পাকিস্তান কিছু বছর আগে একটা ম্যাপ প্রকাশ করে, সেই ম্যাপে ভারতের গুজরাটের জায়গাকে নিজেদের বলে দাবি করতে শুরু করে দেয় ইচ্ছে করে। হঠাৎ করে গুজরাটে তোমার কি দরকার, এখানে তো কোনো বিতর্ক নেই। এইটা হচ্ছে সেই স্যারক্রিক জায়গা। এটা ধরুন গুজরাট আমাদের, রাইট? এইটা হচ্ছে স্যারক্রিকের জায়গা, যেখানে মেন গন্ডগোলটা। এই হচ্ছে আমাদের গুজরাটের ম্যাপ। এবার যদি আমি বড় করে দেখাই, এইটা সিন্ধ, পাকিস্তান, এই হচ্ছে পাকিস্তান। তো খুব স্বাভাবিকভাবেই ভারতবর্ষের এলাকা হচ্ছে এই যে লাল ডটটা দেওয়া আছে এইটা।
এর মধ্যে যা স্থলভাগ পড়বে, জলভাগ পড়বে, সেইটা ভারতবর্ষের এলাকা না। পাকিস্তানের দাবি বাবুদের নাকি সবুজ অব্দি এলাকা, আয় দিচ্ছি ভালো করে। তো এটা ভারতেরই এলাকা, ভারতেরই কন্ট্রোলে আছে। পাকিস্তান কি করছে, এই স্যার ক্রিকের এইখানে প্রচুর আর্মি ডিপ্লয় করতে শুরু করে দিচ্ছে স্যার ক্রিকের পাশে। কেন? ইন্ডিয়াকে চাপে রাখার জন্য, এখানে যে কোনো সময় অ্যাটাক করার জন্য। গুজরাট আমাদের প্রচন্ড ডেভেলপড একটা রাজ্য, প্রচুর শিল্প আছে, সেখানে যাতে চাপ ক্রিয়েট করা যায়, এনি টাইম সেখানে যাতে অ্যাটাক করতে পারা যায়, তার জন্য ব্যবস্থা করছে। ইন্ডিয়ার কাছে রয়েছে স্যাটেলাইট টেকনোলজি। ইন্ডিয়া আগেই দেখে নিয়েছে স্যাটেলাইট দিয়ে যে স্যার ক্রিকের পাশের অঞ্চলে পাকিস্তান প্রচুর সেনা ডিপ্লয় করতে শুরু করে দিয়েছে। ইন্ডিয়া এবার আর ডিফেন্সিভ খেলছে না, টোটাল অফেন্সিভ নীতিতে ইন্ডিয়া বিশ্বাসী এই মুহূর্তের ইন্ডিয়া অন্তত। তাই ইন্ডিয়া পরিষ্কার বলে দিয়েছে, ভারতবর্ষের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং অফিসিয়ালি স্টেটমেন্ট দিয়েছেন, করাচি কা রাস্তা স্যার ক্রিক হোকে গুজারতা হ্যায়। যে করাচি তোমাদের দেশের যেটা সব থেকে গুরুত্বপূর্ণ শহর ইকোনমির দিক থেকে, আমাদের দেশে যেমন মুম্বাই, ওদের করাচি। স্যার ক্রিক থেকে করাচি মাত্র 200 কিলোমিটার। এবং অপারেশন সিঁদুরের সময় আমাদের নেভির একটা দুঃখ ছিল যে আমরা আমাদের ক্যারিসমা দেখাতে পারলাম না, 1971-এ দেখিয়েছিল। আর যখন ভারতীয় নেভি অ্যাকশনে নামে তখন কিন্তু বড় বড় পাওয়ারের বুকেও কাঁপুনি ধরে যায়। তো প্রতিরক্ষা মন্ত্রী খুব ক্লিয়ারলি জানিয়ে রেখেছেন 200 কিলোমিটার ডিস্টেন্স। নেভির তোমাদের চোখের পলক পড়তে না পড়তে আমাদের নেভি ওখানে পৌঁছে যাবে। আর করাচি যদি আমরা ধ্বংস করি, পুরো পাকিস্তানের ব্যাকবোন ভেঙে যাবে। তো এই জন্য স্যারক্রিক নিয়ে দেখবেন সমস্ত জায়গায় এডুকেশনাল ইনস্টিটিউট থেকে শুরু করে বড় বড় নিউজ পোর্টাল পর্যন্ত সমস্ত জায়গায় স্যারক্রিক নিয়ে আলোচনা হচ্ছে। আশা করি বুঝিয়ে দিতে পারলাম। এবং পাকিস্তানকে এই ভাষাতেই বোঝানো দরকার, না হলে পাকিস্তান শোধরানো নয়। নেক্সট, যেটাই থাম্বনেলে লিখে এনেছি, কখনো skill bangla চ্যানেলের কোনো টাইটেল, থাম্বনেল, ভেতরের একটা তথ্য আপনি বাড়ানো কিছু পাবেন না, টিআরপির জন্য পাবেন না, কারণ আমাদের পড়াশোনা করাতে হয় ছাত্রছাত্রীদের। আমি যদি নিউজ অ্যাঙ্কার হতাম তাহলে হয়তো ওরকম করতাম, যেহেতু আমি বাই প্রফেশন টিচার, তো আমার জন্য যেটা অথেন্টিক ইনফরমেশন আমাদের স্টুডেন্টকে সেটাই দিতে হবে। কারণ ইন্টারনাল সিকিউরিটির পেপারে আমারই কোনো স্টুডেন্ট গিয়ে যদি লিখে আসে যে হ্যাঁ প্রতিরক্ষা মন্ত্রী বলেছিল পাকিস্তানকে এক্ষুনি পরমাণু বোম মারবো, skill bangla চ্যানেলের থাম্বনেলে দেখেছিলাম, ও তো গোল্লা পাবে। তো আমাকে সেই কথাই বলতে হয় বা লিখতে হয় যেটা অফিসিয়াল। তো দেখিয়ে দিচ্ছি, ডিফেন্স মিনিস্টার রাজনাথ সিং কি বলেছেন যে এইবার আমাদের অ্যাকশন এমন রোবাস্ট হবে that it could change both history and geography.
ইতিহাস আর ভূগোল দুটোই বদলে দেবো এবার আমরা, এমন অ্যাকশন নেব আমরা যদি তোমার এই পেঁয়াজি, খুব খারাপ ভাষায় বললে, তোমরা বন্ধ না করো। এবার স্যারক্রিক ব্যাপার বুঝিয়ে দিলাম কোথায় কি। দেখুন, আমি একটু আগেই প্রথমে কি বলছিলাম, যে তখনই বুঝবেন যে বড় ধরনের কিছু ঘটতে চলেছে যখন রাজনীতির সঙ্গে যুক্ত নয় এমন মানুষেরা, মানে আর্মি, বক্তব্য দিতে শুরু করে এবং একের পর এক গুরুত্বপূর্ণ মানুষ একই রকম বক্তব্য দিতে শুরু করে। প্রতিরক্ষা মন্ত্রী গেল। এবার দেখুন ভারতবর্ষের আর্মি চিফ তার বক্তব্য, আর প্রত্যেকটা জাস্ট লাস্ট দুদিনে ঘটছে। দেখুন 20 ঘন্টা আগে, 20 ঘন্টা আগে, 20 ঘন্টা আগে রিপোর্টেড হয়েছে জাস্ট গতকাল। ভারতবর্ষের আর্মি চিফ কি বলেছে? If you want place in history and geography, stop terrorism. যদি ভূগোলে, পৃথিবীর ম্যাপে তোমার জায়গাটা রাখতে হয় তাহলে সন্ত্রাসবাদ বন্ধ করো, ম্যাপ থেকে মুছে দেবো না হলে। কোনো দেশের এবং ভারতবর্ষের মতো দেশের যারা অত্যন্ত বিবেচক, অত্যন্ত রেসপন্সিবিলিটি নিয়ে কথা বলে, সেই দেশের আর্মি চিফ যখন এই কথা বলে, সারা পৃথিবীর 200টা দেশ, তাদের মন্ত্রীরা, আর্মি, থিঙ্ক ট্যাঙ্ক, ডিপ্লোম্যাট সবাই কান খাড়া করে শোনে যে ভাই ইন্ডিয়া এবার বড় কিছু করবে। এবং আর্মি চিফ পরিষ্কার বলেই দিয়েছেন, won't maintain restraint like Operation Sindoor 1.0। Operation Sindoor যে প্রথমবার হলো সেই সময় আমরা একটু রেস্ট্রেন্ট দেখিয়েছিলাম যে ঠিক আছে এত দূর মারবো, এরপর মারবো না। অপারেশন সিঁদুর 2.0-তে কিন্তু আর মানবো না। অপারেশন সিঁদুর 1.0 এই কথাটার মাধ্যমে আর্মি চিফ বুঝিয়ে দিলেন অপারেশন সিঁদুর 2.0 হবে, না হলে 1.0 বললেন কেন? বলতে পারতেন অপারেশন সিঁদুর হয়ে গেছে, মিটে গেছে। তো অপারেশন সিঁদুর 2.0 হবে, আর সেটা আরো বিধ্বংসী হবে এবং will erase from map, পৃথিবীর মানচিত্র থেকে মুছে দেব। ভারতবর্ষের আর্মি চিফ, পাকিস্তানের আর্মি চিফ নয় যে যা ইচ্ছা ভুলভাল কথা বলে পরে গিয়ে ক্ষমা চেয়ে নেয়, ভুল তথ্য দেয়। ভারতবর্ষের আর্মি চিফ, যার প্রত্যেকটা কথা সারা পৃথিবী ওয়ার্ড ধরে ধরে মেলায় এবং কেউ কোনো ভুল খুঁজে পায় না, সে এই বক্তব্য রাখছে। তার মানে বড় কিছু ঘটতে চলেছে এবং পৃথিবীর ম্যাপ থেকে মুছে দেব। এই কথাটা পড়েই সঙ্গে সঙ্গে আমার যেটা মনে পড়ে যায়, যারা আপনারা একটু সিনিয়র আছেন আপনাদেরও মনে পড়বে, যে ভারতবর্ষ যখন নিউক্লিয়ার শক্তির পরীক্ষা করছে আবারও, তখন আমেরিকা বলেছিল সেই সময় ভারতবর্ষের প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীকে যে পাকিস্তান কিন্তু অ্যাটাক করে দেবে তোমাদের ওপর, এক্ষুনি তোমরা থামিয়ে দাও। অটল বিহারী বাজপেয়ী আমেরিকাকে বলেছিলেন, I am ready to lose half of my land, অর্ধেক ভারত ওরা ধ্বংস করে দেবে নিউক্লিয়ার অ্যাটাক করে, ঠিক আছে চলো, অর্ধেক ভারত মরার জন্য রেডি, পুরো ভারত তো ধ্বংস করতে পারবে না, অত নিউক্লিয়ার উইপেন মানে অত রেঞ্জের তো নেই ওদের কাছে। বাট কিন্তু tomorrow Pakistan will not see the morning sun in the world map. কাল কা সুরজ পড়োশি মুল্ক নেহি দিখেগা। আমরা তো হাফ শেষ হয়ে যাব, চলো মেনে নিলাম, বাট গ্যারান্টি যে না তো ওরা কালকে ওয়ার্ল্ড ম্যাপে থাকবে আর না তো ওরা কালকের সূর্যোদয় দেখতে পাবে। আমেরিকা পিছিয়ে গেছিল যে ভাই এর সঙ্গে আর পাঙ্গা নেওয়া যাবে না। যাকে বলছি যে নিউক্লিয়ার অ্যাটাক হবে তোমার দেশে, আর সে বলছে চলো করে দাও, এবার পাল্টা আমাদের দিক থেকে কি যাবে সেটার জন্য রেডি থাকো, তাকে আর কি ধমকাবে। তো ভারতবর্ষ এখন আবার সেই মোডে এসে গেছে। এবং প্রথমে রাজনাথ সিং প্রতিরক্ষা মন্ত্রীর বক্তব্য দেখালাম, তারপর আর্মি চিফ তার বক্তব্য দেখালাম, এবার এয়ারফোর্স চিফ তার বক্তব্য দেখুন। এয়ারফোর্স চিফ ঠিক এই সময় এসে অফিসিয়ালি কনফার্ম করলেন যে পাকিস্তানের F-16, F-17 এইগুলোকে অন্তত 12-13টা পাকিস্তানের ফাইটার জেটকে অপারেশন সিঁদুর চলার সময় ভারতবর্ষ ধ্বংস করে দিয়েছে। আপনাদের অনেকেরই মনে হচ্ছে না যে কেসটা কি, অপারেশন সিঁদুর যখন হলো প্রথম 15 দিন কি লাফালাফি পাকিস্তানের, এ রাফাল ধ্বংস করে দিয়েছি, এই করে দিয়েছি, ওই করে দিয়েছি, ভারত পুরো চুপ। আমাদের মনে হচ্ছিল ভারত কি হেরে গেল, সত্যি তো ভারত সিজফায়ার করে নিল হেরে গিয়ে, ঠিক মনের মতো জবাবটা দেওয়া হলো না। তারপর প্রত্যেক 15 দিন পর পর ভারত একটা করে বোম ছাড়তে শুরু করলো যে আমরা এটা করেছি। কেন সঙ্গে সঙ্গে বললো না কেন ভারত? দেখুন, এটা পাকিস্তান আর ভারতের পার্থক্য। পাকিস্তানের মনে যা এলো পাকিস্তান বলে দিল, এই করেছি, ওই করেছি, সেই করেছি, রাফাল ধ্বংস করে দিয়েছি, একটা প্রমাণ দেখাতে পারেনি। যার ফলে ওদের দেশের জনতা আর কিছু বাংলাদেশের পাকিস্তান প্রেমী জনতা যারা পড়াশোনার ধার ধারে না, এরা বিশ্বাস করে লাফায়। বাকি পৃথিবী কি চাইবে? বাকি পৃথিবী শিক্ষিত, প্রমাণ কই? কালকে আমিও বলতে পারি আমি অমুক করেছি, প্রমাণ কই? প্রমাণ চাই তো বাকি পৃথিবীর কাছে। সারা পৃথিবী তো পাকিস্তান আর ওই বাংলাদেশের পাকিস্তান প্রেমী জনগণ না, যারা বাংলাদেশের ঠিকঠাক জনগণ তারাও প্রমাণ চান, আর যারা পাকিস্তান প্রেমী তারা ওই একই রকম, হ্যাঁ পড়াশোনা করে কি হবে, বলে দিয়েছে তো ধ্বংস হয়ে গেছে।
ভারতবর্ষ কি করলো, 15 দিন পর পর অফিসিয়াল লেভেল থেকে army chief, air force chief এনারা একটা করে অ্যানাউন্সমেন্ট করলেন যে আমরা ওদের এতগুলো জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দিয়েছি। এই হচ্ছে স্যাটেলাইট ইমেজ, এই যে ছবিতে দেখা যাচ্ছে স্যাটেলাইটে, এটা আগে ছিল, এটা পরে, বিফোর আফটার, সারা পৃথিবী চেক করে নিন। এইটা হচ্ছে প্রমাণ সহযোগে বলা। পাকিস্তান আর বাংলাদেশের ওই হাফ জনগণ ওদের প্রমাণ একদম চোখের সামনে দেখিয়ে দিলেও যে পৃথিবী ঘুরছে, সূর্য স্থির, না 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 আমরা প্রমাণ দেখবো না, সূর্যই ঘুরছে, এরা হচ্ছে ওই টাইপের লোক। বাকি পৃথিবী তো প্রমাণ চায়। তো তারপর ভারতবর্ষ কি করলো, যে ওদের 11খানা এয়ার বেস আমরা ধ্বংস করেছি, হ্যাঙ্গারে বোম ফেলেছি, রানওয়ে ড্যামেজ করে দিয়েছি। এই হচ্ছে ছবি। পাকিস্তান আবার ভাবে এই ছবিগুলো কোত্থেকে এসে ওরা তুলে নিয়ে গেল? আরে কোত্থেকে এসে গিয়ে তুলতে হয় না, স্যাটেলাইট ঘোরে, ইসরো কাজ করে আমাদের দেশে। তোমার দেশে তুমি কোথায় কি করছো আমরা মহাকাশ থেকে স্যাটেলাইটে ছবি দেখতে পেয়ে যাচ্ছি। ঠিক প্রমাণ সহযোগে একের পর এক বোম ভারতবর্ষ ফাটিয়ে চলেছে এবং সারা পৃথিবীর কাছে ক্লিয়ার। প্রথম 15 দিন ওরা লাফালাফি করে নিয়েছে, যা লাফিয়েছে তারপর আর কিছুই বলতে পারেনি, আবার ওই 15 দিন যা বলেছে তারও প্রমাণ দিতে পারেনি। আর ভারতবর্ষ প্রমাণ সহযোগে। সেকেন্ড কথা, ভারতবর্ষ F-16 এর নাম এতদিন নেয়নি। F-16 তৈরি করে আমেরিকা। এবার বুঝতে পারছেন আমেরিকা কেন লাফিয়ে ঝাঁপিয়ে এই যুদ্ধ থামাও যুদ্ধ থামাও ফোন করে যাচ্ছিল, এবং আমাদের প্রধানমন্ত্রী ফোন ধরেননি ওদের, যেটা প্রধানমন্ত্রী পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছেন। কারণ আমেরিকা বানায় F-16, সেই F-16কে ইন্ডিয়া ধ্বংস করে দিয়েছে, আমেরিকা বানিয়ে পাকিস্তানকে দিয়েছিল। আমেরিকার কত বড় ফেস লস যে ভাই আমাদের অস্ত্র ধ্বংস করে দিচ্ছে ইন্ডিয়া। তো আমেরিকার যাতে মুখ না পড়ে, আমেরিকার সঙ্গে যাতে একটা সম্মানপূর্ণ রিলেশন থাকে, সেই জন্য ইন্ডিয়া রয়ে শোয়ে বলেছে প্রমাণ দিয়ে। চাইলে ইন্ডিয়া প্রথম দিনই সব বলে দিতে পারতো, কিন্তু আমেরিকা ভাবলো ও আমরা ইন্ডিয়াকে পুশ করেই যাব, পুশ করেই যাব। ডক্টর জয়শঙ্কর একটা কথা বলেন যে if you push me constantly it's natural that I will push you back. তো ইন্ডিয়ার যদি দেওয়ালে পিঠ ঠেকে যায় তাহলে ইন্ডিয়া তো এবার হাটে হাঁড়ি ভাঙবে। সারা পৃথিবীর কাছে মুখ পুড়ল আমেরিকার। সারা পৃথিবী কোশ্চেন করে ভাই আমেরিকার F-16 ধ্বংস করে দিয়েছে ইন্ডিয়া, ইন্ডিয়া বলছে মানে প্রমাণ দিয়ে বলছে।
তো ইন্ডিয়া যখন দেখলো না আমেরিকার সঙ্গে এবার সামনে সামনে হচ্ছে সবকিছু টক্কর, তো বলেই দি। ইন্ডিয়া ওয়েট করেছে, কাউকে অশ্রদ্ধা করব না, ওদের যেন মুখ না পড়ে, আমার আর পাকিস্তানের সঙ্গে হচ্ছে, আমেরিকার কেন মুখ পোড়াবো। কেউ যদি নিজে যেচে নিজের সম্মান নষ্ট করতে যায়, আমরা কি করতে পারি? আমরা তো খালি সত্যটা সারা পৃথিবীকে দেখাবো। তাহলে এইবার বুঝতে পারছেন, প্রতিরক্ষা মন্ত্রী, army chief, air force chief, বড় কিছু ঘটতে চলেছে এবং ঘটা শুরুও হয়ে গেছে। পিওকে, পাকিস্তান অকুপাইড কাশ্মীর, সেইখানে হাজার হাজার মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করছে পাকিস্তান সরকারের বিরুদ্ধে এবং এই প্রতিবাদ আন্দোলনকে দমন করতে গিয়ে 12 জনকে হত্যা করেছে পাকিস্তান সরকার, পিওকের বাসিন্দা। নিন্দুকেরা বলে যে পিওকেতে যে আন্দোলন হচ্ছে সেই আন্দোলনটাকে ব্যাকএন্ডে তৈরি করেছে ভারতবর্ষের R&AW গুপ্তচর সংস্থা, অজিত দোভাল। আমি কিছুই জানি না, নিন্দুকেরা বলে তাই। তো সমস্ত বড় বড় পোর্টাল, সমস্ত নিউজ মিডিয়া কভার করছে যে পিওকেতে এই ধরনের বিশাল বড় গন্ডগোল চলছে। ভারতবর্ষ একটাই কথা বলছে যে কাশ্মীর অশান্ত। পাকিস্তান বলছে হ্যাঁ কাশ্মীর অশান্ত। আচ্ছা আমাদের ভারতের কাশ্মীর অশান্ত। পাকিস্তান বলছে হ্যাঁ হ্যাঁ ঠিকই তো, তোমাদের ভারতের কাশ্মীর অশান্ত। ইন্ডিয়া বলছে আরে যেটা পিওকে, পাকিস্তান অকুপাইড কাশ্মীর, ওটা তো ভারতেরই কাশ্মীর, ওটা অশান্ত, ওখানে লোককে হত্যা করা হচ্ছে। India rocks, Pakistan shocked. এবং ভারতবর্ষ এইটাকে ওয়ার্ল্ড স্টেজে বারবার তুলছে যে এই যে দমনপীড়ন চলছে পিওকেতে, এটা হরিফিক ভায়োলেশন মানবাধিকারের। সারা আন্তর্জাতিক মঞ্চে ভারতবর্ষ এটাকে, এই ইস্যুটাকে তুলছে। সামলাও নিজেদের পিওকে, পিওকের লোকরা যদি দাবি করে আমরা ভারতের সঙ্গে যুক্ত হব, আমরা মানব দরদি, আমরা যুক্ত করে নেব। বড় কিছু ঘটতে চলেছে, যেটা বারবার বলছি, ভারতবর্ষ এবং পাকিস্তানের মধ্যে, এবং সেটা অপারেশন সিঁদুরের মতো কিন্তু লিমিটেড ওয়ার হবে না। তার জন্য তৈরি থাকুন, যে কোনো মুহূর্তে ডেভেলপমেন্ট আসবে, আমরা skill bangla চ্যানেলে জানাবো। আর এই সমস্ত কিছুর মধ্যে ভারতবর্ষ এগিয়ে চলেছে রকেট স্পিডে। কি করে? প্রচন্ড আনন্দ হচ্ছে বলতে, এবং এর জন্য আপনাদের প্রত্যেকের অবদান আছে। মনে আছে পুজোর আগে আমি কেবল এই চ্যানেলে লেকচার দিয়ে বাতেলা দিয়ে চলে যাব না, গ্রাউন্ড লেভেল থেকে ভারতবর্ষের ডেভেলপমেন্টের দায়িত্ব পালন করব, আপনাদেরকে সঙ্গে নিয়ে দায়িত্ব পালন করব, আমরা একসঙ্গে skill bangla পরিবার।
যেদিন পুজোর আগে পুরো ইন্ডিয়াতে কথাই হচ্ছিল না আরাত্তাইকে নিয়ে, আমি আপনাদেরকে আরাত্তাইয়ের কথা বলেছিলাম। সারা পৃথিবী জুড়ে আরাত্তাইয়ের ডাউনলোড ছিল 100K, মানে 1 lakh. This is power of India. আপনারা প্রত্যেকে ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায়, সব জায়গায়, পাড়ায়, চায়ের দোকানে আলোচনা করতে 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 আরাত্তাইকে এমন জনপ্রিয় বানিয়ে দিয়েছেন যে এক সপ্তাহের মধ্যে আরাত্তাইয়ের ডাউনলোড হয়ে গেছে 5 মিলিয়ন, 50 লাখ। পুজোর আগে ছিল 1 লাখ, 50 গুণ। This is new India. এই ইন্ডিয়ার সঙ্গে টক্কর নেওয়া মুশকিল। এবং আমি কথা দিয়েছিলাম যে পুজোর পর আমি হোয়াটসঅ্যাপ ছেড়ে আরাত্তাইতে শিফট করব আপনাদের সবাইকে সঙ্গে নিয়ে। তো আপনারা যারা আমার সঙ্গে আরাত্তাইতে যুক্ত হবেন, যারা আবার কি প্রত্যেকে হবেন, skill bangla পরিবারের এটা দায়িত্ব দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আমরা বিদেশি হোয়াটসঅ্যাপ এখনই ব্যবহার বন্ধ করতে হবে না। বিদেশি হোয়াটসঅ্যাপের থেকে দেশি আরাত্তাইকে আমরা হোয়াটসঅ্যাপের ওপরে পৌঁছে দেব, অটোমেটিক হোয়াটসঅ্যাপ পিছিয়ে যাবে। দেখুন, কাউকে পিছিয়ে দেব, বয়কট করব, বন্ধ করব, নেগেটিভ দিকে আমাদের মাথার যে ক্যাপাসিটি, ব্রেনের যে ক্যাপাসিটি, প্ল্যানিং, সেইটা দিয়ে লাভ নেই। আমরা পজিটিভ দিকে নিজেদের প্ল্যানিংকে দেব। আমাদের বয়কট আন্দোলনে গিয়ে লাভ নেই, আমরা স্বদেশী আন্দোলন করব। স্বদেশের জিনিসকে যদি বিদেশের থেকে বেটার করে দিতে পারি, বাকি এমনি সেকেন্ড থার্ড ক্যাটাগরিতে চলে যাবে। ওদের বন্ধ করার জন্য আমাদের আন্দোলন করে লাভ নেই, ঠিক আছে? তো আপনারা যেটা করবেন, আপনার ফোনে গুগল প্লে স্টোর আছে, চলুন একসঙ্গে সবাই এবার করুন। গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ করুন আরাত্তাই, ARATTAI। আমি আগের দিন আত্মারাই বলে ফেলেছি, নামটা একটু অপরিচিত, তামিল শব্দ, এর মানে হচ্ছে কনভারসেশন, কথা বলা। এবং ভারতবর্ষের একটা ভাষা তামিল, সেই ভাষার এই শব্দকে আমরা সারা পৃথিবীতে ছড়াবো আজকে। আমরা বিদেশি ভাষা কত অপরিচিত ভাষা সেগুলোও তো অ্যাডপ্ট করে নিই, সব গাড়ির কি সব নাম, ভক্সওয়াগেন, ওগুলোও তো আমরা শিখে যাই, শিখি না? এসির বিভিন্ন কোম্পানিগুলোর কি সব নাম বিদেশি, শিখি না? ফ্রিজে হলপুল, উচ্চারণই হয় না জিভ দিয়ে ভালো করে। তো সেসব যদি আমরা শিখতে পারি তাহলে সারা পৃথিবী কেন আরাত্তাই বলতে পারবে না, সব বলবে এবং আমরাও বলবো। এখানে লিখুন আরাত্তাই, এইটা আসবে আপনার অ্যাপ আরাত্তাই মেসেঞ্জার, এই ইনস্টলটায় ক্লিক করবেন আপনি, ঠিক আছে? এবং আর একটা ভালো ব্যাপার আমি রোজ খেয়াল করি, এটা 4.7-এ নেমে গেছিল রিভিউ, এখন 4.8-এ উঠে গেছে। আরে নিজের দেশের জিনিস 5 রেটিং দিন সবাই।
স্যার অত ভালো এটা চলছে না, এটা তো তৈরি হয়েছিল আর জোহো তৈরি করেছে, জোহো কোম্পানি তো জানতোই না যে এইরকম ভাবে সাপোর্ট দিয়ে দেবে ইন্ডিয়ানরা। তো ওরা তো তৈরি করেছে এটা লিমিটেড ক্যাপাসিটি নিয়ে, হু হু করে ডাউনলোড হচ্ছে। জোহো কোম্পানির লোকেরা দিন রাত কাজ করছে নিজেদের ইনফ্রাস্ট্রাকচার বাড়ানোর জন্য, তো একটু তো অসুবিধা হবেই। ওটিপি আসতে 5 সেকেন্ডের জায়গায় 10 সেকেন্ড লাগবে। 5 সেকেন্ড আপনার জীবনে এত দামি? তাহলে স্বাধীনতা আন্দোলনের সময় যারা বলেছিল মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নেড়ে ভাই, আপনারা থাকলে তো বলতেন না না না, আমি সিফনের কাপড়ই পরবো, মায়ের দেওয়া মোটা কাপড় পরবো না। ওরা এত কষ্ট করতে পারলো, আপনি 5 সেকেন্ড একটু দেরি হচ্ছে ওটিপি আসার জন্য কষ্ট করতে পারবেন না দেশের জন্য? অদ্ভুত। Skill Bangla পরিবারে তো এরকম অন্তত কেউ নেই, আমার দৃঢ় বিশ্বাস। আর সবাই 5 স্টার রেটিং দেবেন, ওরা বেটার করে নেবে। নতুন কোম্পানি, ওদের তো প্রথমে সাপোর্ট দিতে হবে আমাদেরকে। ইনস্টলটায় ক্লিক করে দেবেন, যে ইনস্টলে ক্লিক করবেন স্টেপ বাই স্টেপ আমি দেখিয়ে দিচ্ছি। ইনস্টল হবে, দাঁড়াবেন 30 সেকেন্ড 40 সেকেন্ড, লক্ষ লক্ষ লোক ইনস্টল করছে, টাইম তো লাগবে একটু। ইনস্টল হয়ে গেলে ওপেন এই অপশানটায় ক্লিক করবেন। ওপেন হয়ে গেলে আপনার এখানে এগ্রি অ্যান্ড কন্টিনিউ আসবে। ও এই যে ইনস্টল হচ্ছে, আমি আমার নিজের ফোন থেকে দেখিয়ে দিয়েছি, আমার ইনস্টল ছিল, আনইনস্টল করে আবার করেছি যাতে আপনাদের স্টেপগুলো দেখাতে পারি। আজকেই একটু আগে 38 MB app, বিশাল জায়গা লাগবে না। ইনস্টল হয়ে গেলে এটাকে আপনি অন করে দিতে পারেন, অটোমেটিক ওপেন হবে তাহলে। যাই হোক, ওপেন করবেন, এগ্রি অ্যান্ড কন্টিনিউ করবেন। এগ্রি অ্যান্ড কন্টিনিউ হলে ঠিক এইখানে আপনার ফোন নাম্বার দেবেন। এইখানে আপনার ফোন নাম্বার দিলে সেন্ড ওটিপি, এইটা নীল হয়ে যাবে, এটায় ক্লিক করবেন। দাঁড়াবেন একটু 5-10 সেকেন্ড, আপনার কাছে একটা ওটিপি আসবে। এটা আমার কাছে এসছে, বাদ দিন। ওটিপিটা এখানে ভেরিফাই অপশানে ক্লিক করবেন, ভেরিফাই হয়ে গেল, ব্যাস আপনি ঢুকে যাবেন এখানে। কি সুন্দর ইউজার ইন্টারফেস, আপনি মিটিং করতে পারবেন, স্টোরি আপলোড করতে পারবেন, চ্যাট করতে পারবেন, কল করতে পারবেন। এখানে আলাদা করে গ্রুপের জায়গা আছে। এই যে রাকেশ রাজবংশী, আমি চিনি না, ওই ভাই নিশ্চয়ই স্কিল বাংলারই কোনো দর্শক হবে, ওর ছবিও দেখা যাচ্ছে, তো দেখিয়ে দিলাম চ্যানেলে। ও ইনস্টল করে আমাকে মেসেজ করেছিল যে হ্যালো স্যার, তো আমিও লিখেছিলাম হ্যালো welcome to স্বদেশি প্ল্যাটফর্ম। আমি একটা গ্রুপ বানিয়েছিলাম যার নাম দিয়েছিলাম টেস্টিং, যে দেখি সব ঠিকঠাক চলছে কিনা, কারণ আপনাদের সঙ্গে ওই গ্রুপে আমি থাকবো আজ থেকে। দেখলাম সব ঠিকঠাক চলছে, কি সুন্দর সিস্টেম। তো আপনাদের কি করতে হবে, এই জিনিসটা করে নেবেন। এটা করে নেওয়ার পর কি করবেন, এটা করে নেওয়ার পর আমার আজকের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এবং পিন্ড কমেন্টে, মানে ফার্স্ট কমেন্টে এটা আগে আপনি করে নিলেন, ঠিক আছে, আরাত্তাই ডাউনলোড যেরকম দেখালাম সেরকম। তারপর আমাদের এই ভিডিওর পিন কমেন্টে আমার আরাত্তাই গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, আপনি ওই লিঙ্কটায় ক্লিক করবেন, ক্লিক করে 10-15 সেকেন্ড ওয়েট করবেন, দেখবেন digital marketing online training group 1, ওখানে আপনি জয়েন করে যাচ্ছেন। ব্যাস, আপনাদেরকে অনলাইন ট্রেনিং দেওয়া হবে ডিজিটাল মার্কেটিং এর ব্যাপারে, পুরো স্কিলড করা হবে, স্কিল বাংলার আসল উদ্দেশ্য যেটা। এবং ডিজিটাল মার্কেটিং এর মাধ্যমে ভারতবর্ষের প্রত্যেকটা ছোট ছোট বিজনেসকে মার্কেটিং করে ওয়ার্ল্ড স্টেজে পৌঁছানোর দায়িত্ব আপনাদের। আপনার নিজের বিজনেস থাকলে সেটাকেও পৌঁছাবেন, অন্যের বিজনেসকে পৌঁছে দিয়ে ফ্রিল্যান্সিং করে তার থেকে 15-20 হাজার টাকা বা কিছু একটা আপনি নেবেন, আপনারও ইনকাম হবে, ভারতবর্ষের বিজনেসগুলোর কোম্পানিগুলোর গ্রোথও হবে। সেটা কিভাবে করবেন? জাস্ট এইচএস পাস হতে হবে, উচ্চ মাধ্যমিক পাস, বয়সের কোনো সীমা নেই। এই গ্রুপে পুরো অডিও দিয়ে আমি আপনাদেরকে বুঝিয়ে দেব কি করে কাজ শিখবেন, কিভাবে কাজ করবেন, ঠিক আছে? তো প্রত্যেকে চলে আসুন, সেনা বুঝে নেবে পাকিস্তানকে। আমাদের দায়িত্ব এই মুহূর্তে আরাত্তাইকে এই 5 মিলিয়ন, এটাকে আমরা 2-3 সপ্তাহের মধ্যে 50 মিলিয়নে নিয়ে যেতে চাই, যাতে বিলিয়নে যেতে পারে এরপর, ঠিক সেইটা করতে হবে। তো আমরা আমাদের কাজ করি, স্বদেশি টেকনোলজি, স্বদেশি অ্যাপ ব্যবহার শুরু করি, সেনা পাকিস্তানকে বুঝে নেবে। জয় হিন্দ। আর আবারও আপনাদের এবং আপনাদের পরিবারের সবাইকে আমার তরফ থেকে বিজয়ের শুভেচ্ছা এবং প্রণাম। ভালো থাকবেন প্রত্যেকে।